নমস্কার বন্ধুরা, ধৃতিকণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ভেজ ফ্রাইড রাইস। বাড়িতে কোনো স্পেশাল ওকেশান হলে বা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে আমরা প্রায়ই খেয়ে থাকি। এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 700 গ্রাম মতো বাসমতি চাল। চালটা ভালোভাবে ধুয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও একটা তেজপাতা এবং অল্প একটু পরিমাণ সাদা তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে জলটা একটু ফুটে আসলে দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। চাল দেওয়া হয়ে গেছে, এবার ভাত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ভাতটা 80% মতো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ভাতটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি ফ্রাইড রাইস রান্নার জন্য সবজি হিসাবে নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম ও বিনস। সবজিগুলো ধুয়ে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি ও কিছুটা পরিমাণ কাজু বাদাম ও কিশমিশ। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল ও 1 চামচ ঘি দিয়ে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার কেটে রাখা গাজর ও বিনস একসঙ্গে দিয়ে 1 মিনিট মতো ভাজতে থাকবো। দেখুন, 1 মিনিট মতো সবজিগুলো ভেজে নিয়েছি। এবার ক্যাপসিকামগুলো দিয়ে আরও 1 মিনিট মতো ভাজবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায় এবং সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, সবজিগুলো ঘি ও তেল দিয়ে ভাজার ফলে সেদ্ধ হয়ে গেছে ও নরম হয়ে এসেছে। এবার কড়াইশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে তুলে নেব। কড়াইশুঁটি বেশিক্ষণ ভাজবো না, কারণ বেশি ভাজলে কড়াইশুঁটির যে সুন্দর একটা গন্ধ থাকে সেটা থাকবে না। এবার ঝাড়ির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব, যাতে তেল বেশি উঠে না আসে। এবার পরিমাণ মতো তেল ও 1 চামচ ঘি অ্যাড করে একটু নেড়ে নিয়ে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলার এলাচটা এভাবে একটু খুলে দেব, তাহলে সুন্দর একটা গন্ধ ছাড়বে।
এবার মশলাটা 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দেব কাজু বাদাম ও কিশমিশ। গ্যাসের ফ্লেমটা লো করে কাজু বাদাম ও কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। কাজু বাদাম ও কিশমিশটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে ভাতটা দিয়ে দেব। ভাতটা দেওয়ার পরে কাজু বাদাম ও কিশমিশের সাথে ভাতটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা সবজি এবং স্বাদ মতো লবণ। যেহেতু ভাত রান্নার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা আন্দাজ বুঝেই দিতে হবে। আবার সবজির সাথে ভালো করে ভাতটা মিশিয়ে নেব। একটু সাবধানে নেড়ে মেশাবো যাতে ভাত ভেঙে না যায়। শেষে আমি এখানে অল্প একটু চিনি মিশিয়ে নেব। অল্প একটু চিনি দিলে ফ্রায়েড রাইসের স্বাদটা আরও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে চিনিটা এখানে নাও দিতে পারেন। দেখুন, ফ্রায়েড রাইসটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।